রাজধানীর ইডেন মহিলা কলেজে কিশোর ও তরুণীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হল বিশেষ এক অনুষ্ঠান। বয়ঃসন্ধিকালীন প্রজনন স্বাস্থ্য ও জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে টিকাদানকে কেন্দ্র করে দিনব্যাপী এই কর্মসূচি আয়োজন করেন ইডেন মহিলা college, Anwar Khan modern medical college হাসপাতাল ও ইয়াহা ফাউন্ডেশন। সায়েন্টিফিক পার্টনার হিসেবে ছিল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অনুষ্ঠান উপলক্ষে সকালে কলেজ প্রাঙ্গণ থেকে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। বাদ্যের তালে তালে শিক্ষার্থী, শিক্ষক ও চিকিৎসকরা অংশ নেন র্যালিতে, যা ঘুরে এসে কলেজের প্রধান ফটকে শেষ হয়। র্যালি শেষে অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভার সভাপতিত্ব করেন ইডেন মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর শামসুন নাহার। মূল প্রবন্ধে কিশোরী তরুণীদের স্বাস্থ্য সুরক্ষার উপর জোর দিয়ে দেশের প্রখ্যাত গাইনি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর সেরিন এফ সিদ্দিকা বলেন,
আমরা জানি বাংলাদেশে প্রতি বছরে বারো হাজার নতুন কেস শনাক্ত হয়, তার মধ্যে ছয় হাজার মারা যায়। তার মানে বোঝা গেল এই প্রতি দুইজনের মধ্যে একজনের কিন্তু মৃত্যুবরণ করবে, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট প্রিভেন্টেবল। এবং এইটা আমাদের সময় চলে আসছে, আমাদের এটা দাবি, এটা আমাদের হিউম্যান রাইটস। কারণ যেই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট প্রিভেনশন করা যাবে, কেন সেটা আমরা করব না? একটি মাত্র ভ্যাকসিন দেওয়ার পরে প্রায় শতভাগ নির্মূল করা যায়। সুতরাং আমরা ইডেনের পক্ষ থেকে আমরা ইয়াহা ফাউন্ডেশন এবং আনোয়ার খান মডার্ন medical collage সম্মিলিতভাবে আজকে এই অনুষ্ঠানটি করেছি।
আমাদের আজকের ফোকাস হলো প্রজনন স্বাস্থ্যের, এবং ইতিমধ্যে যে সমস্ত বক্তারা কথা বলেছেন, এখানে যে প্রেজেন্টেশন যেটা হয়েছে তাতে আমরা বুঝতে পেরেছি যে প্রজনন স্বাস্থ্য is an important issue.
নতুন প্রজন্মের স্বাস্থ্য সচেতনতা ও প্রজনন স্বাস্থ্যের উপর গুরুত্বারোপ করেন অনুষ্ঠানে আগত বিশেষ অতিথিবৃন্দ। দিনব্যাপী এই আয়োজনে টিকাদান কর্মসূচির পাশাপাশি উদ্বোধন করা হয় স্বাস্থ্যঘর। এছাড়াও অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচিও। এ সময় কলেজ ক্যাম্পাস সাজানো ছিল নানা সচেতনতামূলক ফেস্টুন ও ব্যানারে। উল্লেখ্য, দেশীয় কোম্পানিগুলোর মধ্যে প্রথমবারের মতো প্যাপিলোভ্যাক্স নামে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধী ভ্যাকসিন তৈরি করেছে ইনসেপ্টা, যা নয় থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী সকল নারীর ক্যান্সার বিরোধী প্রতিরোধে সহায়ক।
আ আজকে আমাদের জরায়ুমুখ ক্যান্সারের যে সচেতনতা বিষয়ক সেমিনারটি এখানে হলো, এই সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পেরেছি এখানে। আ কিছু, কিছু তথ্য ছিল যেগুলো আমরা স হ- হরহামেশাই শুনে থাকি। কিন্তু অনেক বেশি তথ্য ছিল যেগুলো আমরা আগে জানতাম না, কিংবা বেশ কিছু সচেতনতামূলক আ আ দিক নির্দেশনা তারা প্রদান করেছেন, যেগুলো হয়তোবা আমাদের পরবর্তী জীবনে আমাদেরকে আরও বেশি আ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে সহায়তা করবে।
আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারবো, আমিও একজন পিসিও আ রোগী ছিলাম এবং প্রপার আ যে ডায়েট ফলো করে এবং স্বাস্থ্য সচেতনতা, যে শরীর সুস্থ মন সুস্থ, উম সুস্থভাবে জীবনযাপন করি, সঠিক মতো আমাদের ঘুম হয়, আমাদের খাদ্যাভ্যাস ঠিক থাকে, সেটা ফলো করতে পারি। তো এইটা থেকে কাটিয়ে ওঠা যায়।
আয়োজকরা আশাবাদী এ ধরনের উদ্যোগ তরুণ প্রজন্মকে স্বাস্থ্য সচেতন করবে এবং নারীর ক্ষমতায়নে নতুন দিগন্ত উন্মোচন করবে। Nur Saeed, Doctor T V, Dhaka.